আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের ৫.৩ অনুশীলনী তথা ৬৫তম পৃষ্ঠা সম্পর্কে, এবং আজকের ভিডিওতে আমরা ১ ও ২ নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। লক্ষ্য করি ৫.৩ অনুশীলনী ১ নং প্রশ্ন, হিসাবের ক্রমের নিয়মটি ব্যবহার করে সমাধান করো। আমরা হিসাবের ক্রমের নিয়মটি ব্যবহার করা সম্পর্কে জেনেছি এবং আমরা এই নিয়মটি ব্যবহার করে অঙ্ক করাও শিখেছিলাম। এখানে আমরা মোট একের চারটি প্রশ্ন দেখতে পাচ্ছি। এই চারটি প্রশ্ন সমাধান করার চেষ্টা করি। ৫.৩ অনুশীলনী ১, হিসাবের ক্রমের নিয়মটি ব্যবহার করে সমাধান করো। আমরা সকলেই জানি কোনো একটি অঙ্কে প্রথমে বন্ধনীর কাজ করতে হয়। বন্ধনীর মধ্যে আবার প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী এবং তারপর তৃতীয় বন্ধনী। বন্ধনীর কাজের পর অথবা বন্ধনীর কাজের মধ্যে প্রথমে এর কাজ, তারপর ভাগের কাজ, তারপর গুণন, তারপর যোগ এবং সবশেষে বিয়োগ। তাহলে আমরা এখন অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করি। প্রথমে ১ নং প্রশ্ন, যেখানে আমরা দেখতে পাচ্ছি ৭ গুণন ৮ বিয়োগ ৬ ভাগ ২। তাহলে এখন আমরা এই অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। লক্ষ্য করে দেখো, এই অঙ্কটিতে তিনটি গাণিতিক চিহ্ন দেখতে পাচ্ছি। প্রথমটি গুণন, তারপরে বিয়োগ এবং তারপরে ভাগ। আমরা সকলেই জানি নিয়ম অনুযায়ী প্রথমে ভাগের কাজ, তারপর গুণনের, তারপর যোগের এবং তারপর বিয়োগের। কিন্তু এখানে যোগ নেই, এই জন্য এখানে প্রথমে ভাগের কাজ হবে, তারপর গুণনের কাজ এবং তারপর বিয়োগের কাজ। লক্ষ্য করে দেখো, এখানে ৭-এর সঙ্গে ৮ গুণন অবস্থায়, তারপর বিয়োগ ৬ ভাগ ২। এখানে প্রথমে আমরা ভাগের কাজটি করব। ৬ ভাগ ২-এর আগ পর্যন্ত যেমন আছে তেমনই তুলে নিব, অর্থাৎ ৭ গুণন ৮ বিয়োগ এই পর্যন্ত যেমন ছিল তেমনই তুলে নিয়েছি। এখন ৬কে ২ দ্বারা ভাগ করতে হবে। ৬কে ২ দিয়ে ভাগ করলে ৩। তাহলে গুণন, বিয়োগ এবং ভাগের মধ্যে প্রথমে আমরা ভাগের কাজ করেছি। এখন অবশিষ্ট রয়েছে গুণন এবং বিয়োগ। তাহলে গুণন এবং বিয়োগের মধ্যে প্রথমে গুণনের কাজ। গুণন চিহ্নটি রয়েছে ৭ এবং ৮-এর মধ্যে, তাহলে সমান ৭ গুণন ৮ অর্থাৎ ৭ আটটা ৫৬। এরপর বিয়োগ ৩ যা আছে তেমনই থাকবে। এখন আমরা ৫৬ থেকে ৩ বিয়োগ করি, লক্ষ্য করে দেখো, 6 থেকে 3 বিয়োগ করলে 3, এরপর 5 যা আছে তাই থাকবে, তাহলে হবে 53। উত্তর 53। তাহলে 1 নং প্রশ্নের সমাধান হচ্ছে 53। এরপর আমরা 2 নং প্রশ্ন দেখতে পাচ্ছি, যেখানে লক্ষ্য করো 7 গুণন প্রথম বন্ধনী 8 বিয়োগ 6 ভাগ 2। এখানে কিন্তু বন্ধনী রয়েছে, তাহলে আমরা সকলেই নিয়ম অনুযায়ী প্রথমে বন্ধনীর কাজ করে নিব। বন্ধনী ব্যতীত যা কিছু আছে আমরা তেমনই রাখার চেষ্টা করি। এরপর দেখো বন্ধনীর মধ্যে রয়েছে 8 বিয়োগ 6 ভাগ 2। এখানে আমরা দুইটি গাণিতিক চিহ্ন দেখতে পাচ্ছি, একটি বিয়োগ আরেকটি ভাগ। বিয়োগ এবং ভাগের মধ্যে প্রথমে ভাগের কাজ, তাহলে আমরা বন্ধনী চিহ্ন দিয়ে প্রথমে ভাগের কাজটি করে নিব। ভাগ রয়েছে 6 এবং 2 এর মধ্যে, তাহলে 8 বিয়োগ যা আছে তাই থাকবে। এখন 6কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাই 3। এখন আমরা বন্ধনী দিয়ে দিব। এখন লক্ষ্য করো বন্ধনীর মধ্যে 8 বিয়োগ 3 দেখতে পাচ্ছি। এখন 8 থেকে 3 বিয়োগ করলে 5। এখানে কিন্তু কোনো বন্ধনী বসবে না। এর কারণ হিসেবে বলা যায় আমরা 8 বিয়োগ 3-এর সমাধান লিখে ফেলেছি, অর্থাৎ যখন আমরা সমাধান লিখে ফেলব তখন আর বন্ধনী থাকবে না। এখন 7 এবং 5-এর মধ্যে রয়েছে গুণন চিহ্ন, আমরা স্বাভাবিকভাবে গুণনটি করে দেই। আমরা বলতে পারি 7 গুণন 5 সমান 35, তাহলে উত্তর 35। একটা বিষয় এখানে লক্ষণীয়, 1 এবং 2 নং প্রশ্নের সংখ্যাগুলো কিন্তু একই, আবার গাণিতিক চিহ্নগুলো কিন্তু একই, যেমন 7 গুণন 8 বিয়োগ 6 ভাগ 2। কিন্তু এখানে একটি বিষয় লক্ষণীয়, 1 নং প্রশ্নে বন্ধনী নেই, কিন্তু 2 নং প্রশ্নে বন্ধনী রয়েছে। একই রকম সংখ্যা এবং চিহ্ন থাকার পরেও শুধুমাত্র বন্ধনীর কারণে দুইটি প্রশ্নের উত্তর ভিন্ন ভিন্ন বের হয়েছে। তাহলে এই ছিল 2 নং প্রশ্নের সমাধান। এরপর 3 নং প্রশ্ন, এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধনী 7 গুণন 8 বিয়োগ 6 ভাগ 2। এখানে বন্ধনীর মধ্যে রয়েছে 7 গুণন 8 বিয়োগ 6। বন্ধনীর মধ্যে আমরা দুইটি গাণিতিক চিহ্ন দেখতে পাচ্ছি, গুণন এবং বিয়োগ। তাহলে আমরা সকলেই জানি প্রথমে গুণনের কাজ করতে হবে, এবং যেহেতু বন্ধনী রয়েছে তাই আমরা বন্ধনী দিয়ে প্রথমেই গুণনের কাজটি করে নিব। যেমন 7 আর 8 গুণন করলে 56, এরপর বিয়োগ 6 যেমন আছে তেমনই রেখে দিব এবং বন্ধনীকে পূর্ণ করে দিব। এরপর বাকি যা কিছু রয়েছে তেমনই থাকবে। এখন আবার বন্ধনীর মধ্যে রয়েছে 56 বিয়োগ 6, এর জন্য প্রথমে আমরা বন্ধনীর কাজটি করে নিব, অর্থাৎ 56 থেকে 6 বিয়োগ করব। 6 থেকে 6 বিয়োগ করলে 0, এরপর 5 যা আছে তাই থাকবে এবং বন্ধনীর পরে ভাগ 2 যা ছিল তাই থাকবে। এখন লক্ষ্য করে দেখো আমরা কিন্তু এখানে কোনো বন্ধনীর চিহ্ন দেইনি, কেননা 56 বিয়োগ 6 এর সমাধান ছিল 50, আর আমরা সমাধান লিখলে বন্ধনী আর ব্যবহার করব না। এখন আমরা 2 দিয়ে 50কে ভাগ করি, 2 5-এর মধ্যে যায়, লক্ষ্য করো, 2 একে 2, 2 দুগুণ 4, 3 দুগুণ 6। তিনবার দিলে বেশি হয়ে যাবে, তাই অবশ্যই আমরা দুইবার দিব। তাহলে আমরা বলতে পারি 2 5-এর মধ্যে দুইবার যাবে এবং গুণফল হবে 4। এখন আমরা 5 থেকে 4 বিয়োগ করি। 5 থেকে 4 বিয়োগ করলে 1, কিন্তু 2 একের মধ্যে যাবে না, এই জন্য আমরা উপরের অবশিষ্ট শূন্যকে নিচে নামিয়ে নিয়ে আসব, তাহলে হবে 10। এখন 2 10-এর মধ্যে কতবার যাবে? আমরা নামতা বললে জানি 2 একে 2, 2 দুগুণ 4, 3 দুগুণ 6, 4 দুগুণ 8 এবং 5 দুগুণ 10। তাহলে 2 10-এর মধ্যে 5 বার যাবে এবং গুণফল হবে 10, এবং 10 থেকে 10 বিয়োগ করলে 0, তাহলে ভাগফল পাওয়া গেল 25। উত্তর 25। এরপর 4 নং প্রশ্ন। 4 নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি 7 গুণন বন্ধনী 8 বিয়োগ 6 বন্ধনী শেষ ভাগ 2। তাহলে আমরা সকলেই জানি প্রথমেই বন্ধনীর কাজ করতে হয়। বন্ধনী ব্যতীত বাকি যা কিছু আছে তেমনই তুলে রাখবো। বন্ধনীর মধ্যে রয়েছে 8 বিয়োগ 6, 8 থেকে 6 বিয়োগ করলে 2। যেহেতু 8 বিয়োগ 6 এর সমাধান হচ্ছে 2, তাই আর বন্ধনীর প্রয়োজন হবে না। এরপরে ভাগ 2 যা আছে তেমনই থাকবে। এখন লক্ষ্য করো, এখানে দুইটি গাণিতিক চিহ্ন রয়েছে, একটি গুণন এবং একটি ভাগ। তাহলে আমরা সকলেই জানি প্রথমে ভাগের কাজ, এবং ভাগ রয়েছে 2 ও 2 এর মধ্যে। তাহলে 7 গুণন 2কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাই 1। এখন 7 গুণন 1 সমান 7, উত্তর 7। পুনরায় লক্ষ্য করো, 3 ও 4 নং প্রশ্নে একই সংখ্যা এবং একই চিহ্ন থাকার পরেও শুধুমাত্র বন্ধনী আলাদা জায়গায় থাকার কারণে দুইটি প্রশ্নের সমাধান দুই রকম বের হয়েছে। তাহলে আশা করি 1 নং প্রশ্নটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। এখন আমরা 2 নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। 2 নং প্রশ্নে বলা হয়েছে, হিসাবের নিয়মটি ব্যবহার করে নিচের সমস্যাগুলো সমাধান করো। এখানে আমরা 1 থেকে শুরু করে 6 পর্যন্ত মোট 6টি প্রশ্ন দেখতে পাচ্ছি। আমরা এই 6টি প্রশ্ন সমাধান করার চেষ্টা করি। 2. হিসাবের নিয়মটি ব্যবহার করে নিচের সমস্যাগুলো সমাধান করো। এখানে 1 নং প্রশ্ন দেখতে পাচ্ছি 724 যোগ 87 যোগ 13। 1 নং প্রশ্নে প্রথমে আমরা বাম দিক থেকে যোগ করি, সমান প্রথম সংখ্যাটি 724 এবং দ্বিতীয় সংখ্যাটি 87। প্রথম সংখ্যার সর্বডানে রয়েছে 4 এবং দ্বিতীয় সংখ্যার সর্বডানে রয়েছে 7। 4 এবং 7 যোগ করলে 11। আমরা 11 এর 1 লিখব, হাতে কিন্তু থাকবে 1। সেই 1 আমরা যোগ করব 8-এর সঙ্গে। 8 এবং 1 যোগ করলে হবে 9। সেই 9 আমরা যোগ করব 2 এর সঙ্গে। 9 আর 2 যোগ করলে 11, 11 এর 1, হাতে থাকবে 1। সেই 1 আমরা যোগ করব 7-এর সঙ্গে। 7 আর 1 মিলে হবে 8, তাহলে মোট মিলে 811 এবং এর সঙ্গে যোগ আকারে আছে 13। এখন এই দুইটি সংখ্যাও যোগ করি। প্রথম সংখ্যাটির সর্বডানে রয়েছে 1 এবং দ্বিতীয় সংখ্যাটির সর্বডানে রয়েছে 3। 1 এবং 3 যোগ করলে 4। এরপর 3-এর বামে রয়েছে 1 এবং এই পাশে 1-এর বামে রয়েছে 1। 1 এবং 1 যোগ করলে 2 এবং এখানে আর যা আছে তাই থাকবে। তাহলে যোগফল হবে 824। উত্তর 824। এরপর 2 নং প্রশ্ন। 2 নং প্রশ্নে দেখা যাচ্ছে 624 বিয়োগ 76 বিয়োগ 24। প্রথমে আমরা বাম পাশের দুইটি সংখ্যার মধ্যে থেকে বিয়োগ করে নেই। প্রথম সংখ্যার ডান পাশে রয়েছে 4 এবং দ্বিতীয় সংখ্যার ডান পাশে রয়েছে 6। এখন 4 থেকে 6 বিয়োগ করা সম্ভব নয়, তাই 4-এর সঙ্গে আমরা মনে মনে 10 যোগ করে নিব, তাহলে হবে 14। 14 থেকে বিয়োগ করতে হবে 6। 14 থেকে 6 বিয়োগ করলে আমরা পাই 8, হাতে থাকে 1। সেই 1 আমরা যোগ করব 7-এর সঙ্গে। 7-এর সঙ্গে 1 যোগ করলে হবে 8। এই 8কে বিয়োগ করতে হবে প্রথম সংখ্যার 2 থেকে। 2 থেকে 8 বিয়োগ করা সম্ভব নয়, তাই একইভাবে 2-এর সঙ্গে আমরা মনে মনে 10 যোগ করে নিব, তাহলে হবে 12। 12 থেকে 8 বিয়োগ করলে 4, হাতে থাকে 1। সেই 1 যোগ করার মতো আর কোনো অঙ্ক অবশিষ্ট নেই, তাহলে এই 1 সরাসরি বিয়োগ করতে হবে 6 থেকে। 6 থেকে 1 বিয়োগ করলে 5। অতএব 624 থেকে 76 বিয়োগ করলে বিয়োগফল হবে 548 এবং এরপরে বিয়োগ 24 যা আছে তাই থাকবে। এখন আমরা 548 থেকে 24 বিয়োগ করি। 8 থেকে 4 বিয়োগ করলে 4, এরপর 4 থেকে 2 বিয়োগ করলে 2, 5 যা আছে তাই থাকবে। তাহলে এই অঙ্কের সমাধান হবে 524। উত্তর 524। এই ছিল 2 নং প্রশ্নের সমাধান। এরপর 3 নং প্রশ্ন। 3 নং প্রশ্নে 20 গুণন প্রথম বন্ধনী শুরু 66 গুণন 50 প্রথম বন্ধনী শেষ। যেহেতু এখানে বন্ধনী রয়েছে তাই আমরা প্রথমে বন্ধনীর কাজ করে নিব, তাহলে বাকি যা কিছু আছে তাই থাকবে। প্রথম বন্ধনী শুরু। লক্ষ্য করে দেখো এখানে রয়েছে 66 গুণন 50। আমরা চাইলেই 66 থেকে একটা আলাদা 2 গুণন বের করতে পারি। কিভাবে? লক্ষ্য করে দেখো আমরা যদি 33কে 2 দিয়ে গুণন করি তাহলে হবে 66। এরপরে গুণন 50 যা আছে তাই থাকবে, প্রথম বন্ধনী শেষ। লক্ষ্য করে দেখো প্রথম বন্ধনীর মধ্যে রয়েছে 2 গুণন 50। আমরা 2কে 50 দিয়ে গুণন করলে পেয়ে যাব 100। এখন প্রথম বন্ধনী শেষ। এখন লক্ষ্য করে দেখো 33-এর সাথে রয়েছে গুণন 100। সহজ পদ্ধতির নিয়ম অনুযায়ী আমরা জানি শূন্য ব্যতীত বাকি অঙ্কগুলো গুণন করে শুধুমাত্র শূন্য বসিয়ে দিলেই আমাদের গুণফল বের হয়ে যাবে। তাহলে বাকি সবকিছু ঠিক রেখে 33-এর সঙ্গে 1 গুণন করলে 33ই হবে এবং পরের দুইটি শূন্য মিলে হবে 3300। একইভাবে সহজ পদ্ধতিতে গুণনের নিয়ম অনুযায়ী আমরা যদি সর্বডানের শূন্যগুলোকে বাদ রেখে শুধুমাত্র 2 এবং 33 গুণন করি এবং তারপর শূন্যগুলো বসিয়ে দেই, তাহলে আমাদের সমাধান হয়ে যাবে। তাহলে 33কে 2 দিয়ে গুণন করলে 66 এবং 2-এর পরের একটি শূন্য এবং 33-এর পরে দুইটি শূন্য মিলে তিনটি শূন্য, মোট 66,000। উত্তর 66,000। এরপরে রয়েছে 4 নং প্রশ্ন। লক্ষ্য করে দেখো 4 নং প্রশ্নে 4 গুণন 92 গুণন 25। এখানে একটি বিষয় লক্ষ্য করো, আমরা যদি 4কে 25-এর সঙ্গে গুণন করি তাহলে কিন্তু হবে 100। তাহলে আমরা খুব সহজেই সহজ পদ্ধতিতে গুণন করে নিতে পারবো। এবং যেহেতু 4 গুণন 92 গুণন 25 অর্থাৎ প্রত্যেকটি সংখ্যা একে অপরের সাথে গুণন আকারে রয়েছে, তাই চাইলেই আমরা উল্টাপাল্টা করে গুণন আকারে লিখতে পারবো। অর্থাৎ আমরা যদি লিখি 92 গুণন 4 গুণন 25, তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। লক্ষ্য করে দেখো এখানেও প্রত্যেকটি সংখ্যা একে অপরের সঙ্গে গুণন আকারেই রয়েছে, যেমনটি পূর্বে ছিল। এখন 4কে 25-এর সঙ্গে গুণ করলে আমরা পাবো 100। সহজ পদ্ধতির নিয়ম অনুযায়ী 100 এর শূন্যগুলো বাদ রেখে 1 দিয়ে আমরা 92কে গুণন করি। 92কে 1 দিয়ে গুণন করলে 92 হবে এবং একের পরে দুইটি শূন্য বসিয়ে দিব, তাহলে হবে 9200। উত্তর 9200। এই ছিল 4 নং প্রশ্নের সমাধান। এরপর 5 নং প্রশ্ন লক্ষ্য করে দেখো, 5 নং প্রশ্নে রয়েছে 32 গুণন 25। আমরা এটাকে সহজ পদ্ধতিতে গুণন করার চেষ্টা করি। তাহলে এখানে শুরুতেই আমরা 25কে লক্ষ্য করি। 25-এর সঙ্গে আমরা যদি একটি 4 গুণন করতে পারি তাহলেই হবে 100। তাহলে আমরা খুব সহজেই 100 দিয়ে সহজ পদ্ধতি গুণনটা করতে পারি। কিন্তু এই 4 আমরা পাবো কোথায়? এই 4 আমরা 32 থেকে আলাদা করে লিখে নিব। কিভাবে লিখে নিব? কতর সঙ্গে 4 গুণন করলে 32 হবে? আমরা যদি 4-এর ঘরের নামতা পড়ি তাহলে আমরা খুব সহজেই পেয়ে যাই 4 আষ্টা 32। তাহলে আমরা যদি 32-এর পরিবর্তে 8 গুণন 4 লিখি তাহলে হবে 4 আষ্টা 32। এর ফলে মানের কোনো পরিবর্তন হবে না এবং আমাদের প্রয়োজনীয় 4 আমরা পেয়ে যাব। এখন গুণন 25 যা আছে তাই রাখি। যেহেতু এখানে প্রত্যেকটি সংখ্যা গুণন আকারে রয়েছে, এর অর্থ হচ্ছে আমরা যাকে যার সঙ্গেই গুণন করি না কেন সর্বশেষে গুণনফল একই হবে। অর্থাৎ আমরা যদি 32কে 25 দিয়ে গুণন করে সরাসরি যে গুণফল পাবো সেখানেও যে মানটি বের হবে, এখন আমরা যদি এর ভেতরের সংখ্যাগুলোকে আলাদা আলাদা গুণন করে সর্বশেষে একসঙ্গে গুণন করি তাও একই মান বের হবে। অর্থাৎ আমরা এখন 8কে আলাদা করে 4কে 25-এর সঙ্গে গুণন করি তাহলেও মানের কোনো পরিবর্তন হবে না। এখন 8 গুণন যা আছে তাই রেখে 4কে 25-এর সঙ্গে গুণন করে দেই, 4 25 100। সহজ পদ্ধতির নিয়ম অনুযায়ী 100 এর সর্বডানে দুইটি শূন্য ব্যতীত 1 নিয়ে 8কে গুণন করি, তাহলে 8 একে 8 এবং সর্বডানের দুইটি শূন্য মিলে 800। আমরা যদি 32কে সরাসরি 25-এর সঙ্গে গুণন করে দিতাম তাহলেও কিন্তু আমাদের গুণফল 800ই বের হতো। এখন উত্তর 800। এরপর আমরা সর্বশেষ প্রশ্ন 6 দেখতে পাচ্ছি। লক্ষ্য করো 97 গুণন 8। এখানে আমরা একটু ভিন্নভাবে করার চেষ্টা করি। সহজ পদ্ধতিতে গুণন করার জন্য আমরা কিন্তু 97কে ভেঙে লিখতে পারি। এখন সহজ পদ্ধতিতে গুণন করার জন্য আমাদের প্রয়োজন যে সমস্ত সংখ্যাতে শূন্য রয়েছে সেই সমস্ত সংখ্যা, কিন্তু আমরা চাইলেই তো সেই সংখ্যাগুলো আনতে পারি না। লক্ষ্য করে দেখো এখানে 97 রয়েছে, আমরা চাইলেই কিন্তু এর আগে পিছে শূন্য দিতে পারবো না, কিন্তু যে সমস্ত সংখ্যার সাথে শূন্য রয়েছে সেই সমস্ত সংখ্যায় পরিণত করতে পারবো। যেমন আমরা চাইলেই 97-এর পরিবর্তে 100 বিয়োগ 3 লিখতে পারবো এবং গুণন 8 যা আছে তাই রাখবো। এখন লক্ষ্য করে দেখো 100 বিয়োগ 3-এর সঙ্গে গুণন অবস্থায় রয়েছে 8। আমরা বন্ধনীর সঙ্গে গুণনের নিয়ম অনুযায়ী জানি এই 8 100 এর সঙ্গেও গুণন অবস্থায় রয়েছে এবং 3-এর সঙ্গেও গুণন অবস্থায় রয়েছে। তাই আমরা এই 8কে 100 এর সঙ্গে একবার গুণন করব এবং মাঝখানে যে চিহ্ন রয়েছে অর্থাৎ বিয়োগ বসিয়ে একইভাবে এই 8 দ্বারা 3কে গুণন করব, অর্থাৎ 3 গুণন 8। এখন আমরা সকলেই জানি যে গুণন এবং বিয়োগের মধ্যে প্রথমে গুণনের কাজ করতে হয়। এখন আমরা 100 এর সঙ্গে 8 গুণন করতে পারি এবং সহজ পদ্ধতিতে গুণ করার জন্য 100 এর ডানের শূন্যগুলো ব্যতীত 1 এবং 8 গুণন করি, তাহলে পাবো 8 একে 8 এবং দুইটি শূন্য যা আছে তাই থাকবে। এদের মাঝখানে ছিল বিয়োগ, তাই আমরা বিয়োগকে ঠিকভাবেই রেখেছি। এখন 3কে 8-এর সঙ্গে গুণন করলে 3 আষ্টা 24। আমরা এখন 800 থেকে 24 বিয়োগ করব। প্রথমেই প্রথম সংখ্যার সর্বডানে রয়েছে 0 এবং দ্বিতীয় সংখ্যার সর্বডানে রয়েছে 4। 0 থেকে 4 বিয়োগ করতে হবে। 0 থেকে 4 বিয়োগ সম্ভব নয়, তাই 0-এর সঙ্গে 10 যোগ করি, তাহলে হবে 10। 10 থেকে 4 বিয়োগ করলে 6, হাতে থাকে 1। সেই 1 আমরা যোগ করব 2-এর সঙ্গে, 2 আর 1 মিলে হবে 3। এই 3কে বিয়োগ করতে হবে সর্বডানে যেই শূন্যটি রয়েছে তার বামের শূন্যটি থেকে। একইভাবে 0 থেকে 3 বিয়োগ করা সম্ভব নয়, তাই একইভাবে আমরা 0-এর সঙ্গে 10 যোগ করে নেই। এখন 10 থেকে 3 বিয়োগ করলে আমরা পাই 7, হাতে থাকে 1। সেই 1 যোগ করার মতো আর কোনো অঙ্ক অবশিষ্ট নেই, তাহলে এই 1কে আমরা সরাসরি 8 থেকে বিয়োগ করি। 8 থেকে বিয়োগ করলে 7, তাহলে আমরা পাচ্ছি 776। এবং আমরা যদি এইভাবে না করে সরাসরি 97-এর সঙ্গে 8 গুণন করতাম তাহলেও কিন্তু আমরা এই একই উত্তর 776 পেতাম। এখন আমরা বলতে পারি উত্তর 776। এই ছিল আমাদের 6 নং প্রশ্নের সমাধান। আমরা একে একে 1 ও 2 নং প্রশ্নের সকল সমাধান করার চেষ্টা করেছি। আশা করি সমাধানগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং Sohoj Poraর সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।